হাতি আর শিয়ালের জঙ্গলের গল্প। এক ছিল এক বিশাল সবুজ জঙ্গল। সবুজের অরণ্যে পশু পাখিদের আনন্দে জঙ্গলটি হয়ে উঠেছে একটি স্বর্গরাজ্য। সেই জঙ্গলে বাস করত এক শান্ত স্বভাবের হাতি। তার নাম ভাদু। ভাদু ছিল খুবই বড় আর শক্তিশালী, কিন্তু মনটা ছিল ছোট্ট শিশুর মতো নরম। একদিন ভোরবেলা ভাদু জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছিল পানির খোঁজে। সে বড় বড় পা ফেলে এগোচ্ছিল। হঠাৎ করে তার একটি পা নরম বালির গর্তে আটকে গেল। ভাদু প্রাণপণে চেষ্টা করলো পা টেনে বের করতে, কিন্তু যতই চেষ্টা করলো ততই পা ডুবে যেতে লাগলো।
ইস, পড়ে গেলাম পড়ে গেলাম, মাথায় তো কোনো কাজ করছে না, কিভাবে উঠবো? শক্তি দিয়ে চেষ্টা করি, নিশ্চয় উঠতে পারবো।
এমন সময় পাশের ঝোপ থেকে বেরিয়ে এলো এক চালাক শিয়াল। শিয়ালের নাম ছিল ফক্সি। ফক্সি ছোট হলেও মাথাটা ছিল খুবই বুদ্ধিমান। সে দূর থেকে ভাদুর কষ্ট দেখে এগিয়ে এলো আর বলল,
ইস, এই ভাদু ভাই ছাড়া কত বড় শরীর, শরীরে কত শক্তি, বুদ্ধিটা খুবই কম। ইস, ভাদু ভাইয়ের ঘরে কোনো বুদ্ধি নাই, তাই ভাদু ভাইকে একটু সাহায্য করে আসি। আরে ভাদু ভাই, এত শক্তি থাকার পরেও যদি এইভাবে হিমশিম খান, তবে তো মুশকিল।
ফক্সি হেসে বলল,
শক্তি সবসময় সমাধান নয়, কৌশল লাগে। তুমি শান্ত হও, আমি তোমাকে সাহায্য করছি।
তারপর সে লতাপাতা আর ডালপালা এনে গর্তের ভেতরে ঢালতে শুরু করলো। ধীরে ধীরে বালির গর্ত শক্ত হয়ে গেল। ভাদু আস্তে পা তুলতেই টুপ শব্দে পা বেরিয়ে এলো। ভাদু খুব খুশি হয়ে বলল,
হ্যাঁ, তুমি না থাকলে আমি আর বেরোতে পারতাম না। অনেক ধন্যবাদ ভক্তি।
ফক্সি লেজ নেড়ে বলল,
ধন্যবাদ দিতে হবে না, আমরা যদি একে অপরকে সাহায্য করি তবেই তো জঙ্গলের সবার জীবন সুন্দর হয়।
এরপর থেকে ভাদু আর Foxy হয়ে গেল একে অপরের ভালো বন্ধু। তারা একসাথে হাঁটে, খেলে, তারা জঙ্গলে সবার উপকার করে।
ভাদু ভাই, ভাদু ভাই, আমাদের বন্ধুত্বের একটি বছর পেরিয়ে গেল।
এই গল্প থেকে আমরা এটা শিক্ষা পাই যে শক্তি বড় জিনিস, কিন্তু বুদ্ধি আর বন্ধুত্ব ছাড়া কোনো সমস্যা সমাধান হয় না। সুতরাং বন্ধুরা, আমরা সবসময় সবাইকে সাহায্য করব, সবার পাশে থাকব। আমার পাশের মানুষটি কেমনভাবে আছে, সে ভালো আছে কি না, সবসময় তার খোঁজটা রাখবো।
বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, subscribe and comment share করে।